Hello guys, welcome back to my channel. তো আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। আজ ছিল আমার একটা বান্ধবীর বার্থডে। তারপর তো কি সানস্ক্রিন লাগিয়ে আমাকে পুরোই ভূতের মতন দেখায়, সেটা দেখে আমার মুড খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক, মন খারাপ না করে ঝটপট রেডি হয়ে নিই, কারণ ওদিকে বান্ধবীদের কল আসছিল কখন আসছিস কখন আসছিস করে। তো ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর পুজো যেহেতু অনেক সামনে, তাই এখানে অনেক কাশফুলও ফুটেছিল। তারপর চলে গেলাম মাওবাদী সেজে একটা কেকের দোকানে। কাকু কেকের উপর নাম লিখতে ব্যস্ত, সেই সময় আমি পুরো দোকানটা দেখে নিলাম। এখানে অনেক জিনিসপত্র ছিল, ঘর সাজানোর, গিফটের জিনিস, বাচ্চাদের খেলনা আর অনেক সুন্দর সুন্দর কেকের ডিজাইনগুলো। তো এখান থেকে আমরা চকলেট কেকটাই নিয়েছিলাম, যেহেতু বান্ধবী চকলেট কেক পছন্দ। একটা গিফটও তো দিতে হবে নাকি, তো তাই জন্য চলে গেলাম একটা দোকানে। সেখানে দুটো জামা নিয়ে নিলাম দুজনের জন্য। তারপর তো ওখানে গিয়ে দেখি বান্ধবী ঝগড়া করছে অন্য একটা ফ্রেন্ডের সাথে। তো তাকে আমি বলছি কি আজকের দিনে অন্তত ঝগড়া করিস না। তো যাই হোক, মজা করে বলছিলাম। তো তারপর বলছি তুই বাবা খুব বাজে, তুই ভিডিও বানাচ্ছিস। আমি বললাম হ্যাঁ আমি জানি আমি বাজে। তো তারপর তো তার রিয়াকশানটা দেখলে। তারপর এখানে তাকে খুব জ্বালাতন করা হচ্ছিল। তোমরা হয়তো ভাবছো কেকের মধ্যে দুজনের নাম কেন লেখা আছে। তো যাই হোক, একজনের বার্থডে ছিল পরীক্ষার ঠিক আগে, তো তার জন্য তার বার্থডে সেলিব্রেট করতে পারিনি, তাই প্ল্যান করা হয়েছিল দুজনের বার্থডে একসাথে সেলিব্রেট করা হবে। তো আজকেই তার বার্থডে সেলিব্রেট করা হলো দুজনে একসাথে। আর এই যে স্পার্কেলগুলো চলছিল না, এগুলো না খুবই খারাপ, কেকের মধ্যে কি জানি পরে গুঁড়ো গুঁড়ো। তো তোমরা অ্যাভয়েড করার চেষ্টা করো, বাট এরা তো কথাই শোনে না, এদেরকে তো স্পার্কেল নিতেই হবে। তো যাই হোক নিয়েছে। তারপর এখানে কেক কাটা হয়ে গেল দুজনের, দুজন দুজনকে পোজ মেরে কেক খাওয়াচ্ছিল আর কি। তারপর আমি এখানে তাদের ছবি তুলে দিচ্ছিলাম। সবশেষে নিয়ে আমাকে একটা কেক খাইয়ে গেলেন। কেকটা খাওয়ার পরে আমি এনার মুখে পুরো একটা কেক গুঁজে দিয়েছি। গিফটটা দেওয়ার পালা, এবারে গিফটটা দিয়েছি। তো ও খুলে দেখলো কেমন লাগছে কিনা জিজ্ঞেস করলাম, সো বললো ভালো লাগছে, তোমরাও জানিও কেমন হয়েছে। তারপর তো বান্ধবী আমাদেরকে ট্রিট দিল বিরিয়ানি সাথে কোল্ড ড্রিঙ্কস। তো খেয়ে নিয়ে আমি চলে গেলাম বাসের দিকে, বাস ধরে বাড়ি। আমি বাড়ি যাই, তোমরা ভিডিওতে লাইক করে দিও।